সেই রকম ভালোবাসাকে, যাকে সংসার করার স্বপ্ন দেখেছিলেন, যাকে নিয়ে অনেক কিছু স্বপ্ন দেখেছিলেন কিছু করার, সেই সব ভালোবাসাকে ফিরে পেতে, সেই সব প্রেমিক বা প্রেমিকাকে হাতের মুঠোর মধ্যে করতে শুধুমাত্র এমনই একটি গাছের শেকড়, যে শেকড়ই পারে সেই জায়গা থেকে ফিরিয়ে আনতে, আপনার প্রেমে পাগলপনা করতে, কিছু না খাইয়ে, তাবিজ কবজ না ব্যবহার করে, কোনো মন্ত্র জপ না করে, শুধুমাত্র গাছের শেকড়। নমস্কার দর্শকবৃন্দ, আমি ujjal sastri। আজকের আলোচনার বিষয় হচ্ছে প্রেমিক বা প্রেমিকা বা মনের মানুষকে কিভাবে আপনার বশীভূত করবেন, সেই বিষয়ে আজকে আমি বিস্তারিত আলোচনা এই ভিডিওতেই করব। আর এই সব বশীকরণের জন্য আমাদের মতো তান্ত্রিক জ্যোতিষী কবিরাজের কাছে গিয়ে টাকা পয়সা খরচ করে তাবিজ কবজ ব্যবহার করছি, কোনো প্রয়োজন নেই। সমস্যা যখন আছে সমাধানের অবশ্যই রাস্তা আছে, সেই রাস্তা আমি দেখাবো। আর এর জন্য ভিডিওটিকে আপনাকে দেখতে হবে। ভিডিওতে আমি যেমন যা বলেছি ঠিক তেমনভাবেই যদি ঘরে বসে নির্জন জায়গায়, নিরিবিলি জায়গায় নিষ্ঠা সহকারে একটু বিশ্বাস, ধৈর্য আর সময় নিয়ে যদি করতে পারেন, নিজের প্রেমিকা বা প্রেমিকাকে নিজের হাতেই বশ করতে পারবেন, অর্থাৎ নিজের সমস্যা নিজের হাতেই সমাধান করতে পারবেন। এর জন্য আমাদের মতো তান্ত্রিক জ্যোতিষী কবিরাজের কাছে যাওয়ার কোনো সময় বা কোনো রকম কাজে লাগবে না। সমস্যার সমাধান যদি বিশ্বাস সহকারে একটু সময় নিয়ে যদি করতে পারেন, আপনি নিজেই সমাধান করতে পারবেন। তাই দীর্ঘদিনের যে ভালোবাসা, যাকে মন প্রাণ দিয়ে উজাড় করে ভালোবেসেছেন, যাকে সব কিছু দিয়ে সাহায্য করেছেন, যার পাশে আপনি ছিলেন, দীর্ঘদিনের পর হঠাৎ করে কিছু না বলেই যেন আপনার সঙ্গে এমন একটা ব্যবহার করে চলে গেল, সব কিছু দিক থেকে আপনাকে ব্ল্যাক লিস্ট করে দিয়েছে, কোনো যোগাযোগ রাখছে না, খোঁজ নিয়ে দেখছেন অন্যের সঙ্গে ভালোবাসায় জড়িয়ে পড়েছে, বা অন্য জায়গায় বিয়ের যোগাযোগ চলছে, বা আপনাকে কোনো রকমভাবে পাত্তাই দিচ্ছে না। সে আপনাকে অনেক রকম শর্ত দিয়েছিল, অনেক কথা বলেছিল, অনেক স্বপ্ন জাগিয়েছিল, আর সেই স্বপ্নে আপনি বুক বেঁধেছিলেন তাকে নিয়ে। আর হঠাৎ করে এমনভাবে চলে গেল, আপনাকে সর্বস্ব দিক থেকে জলে ভাসিয়ে দিয়ে গেল, যার জন্য আপনি বাকি সময়গুলো সময় নষ্ট করেছেন, পড়াশোনার মন দিতে পারেননি, কাজে মন, সব সময়টা ওনাকেই দিয়েছেন।
রাত দিন গল্প করেছেন, দেখা করেছেন, ওনার যাবতীয় খরচ খরচা হয়তো আপনি বহনও করেছেন, তাকে ভালো জায়গায় তৈরি করে দিয়েছেন, আপনি নিজে সেই জায়গায় না গিয়ে তার পাশে থেকে তাকে তৈরি করতে চেয়েছেন, কিন্তু কাজের কাজ কি হলো? যখন চোখ মুখ ফুটে গেল, সে আপনাকে ধোকা দিল, সে আপনার কাছ থেকে সরে অন্যর প্রেমে লিপ্ত, অন্য ভালোবাসায় জড়িয়ে গেল, বা আপনাকে ছেড়ে অন্যজনের সঙ্গে বিয়ের সম্পর্কে সম্বন্ধে রাজি হয়ে গেল। আপনাকে যেন চিনতেই পারছেন না, কিন্তু তার আগে আপনার সঙ্গে কত না কত কথা বলেছিল। যতই ঝড়ঝাপটা যা কিছুই আসুক, তুমি আমার কাছ ছাড়া হবে না, কিন্তু উনিই আপনাকে কাছ ছাড়া করে দিয়ে চলে গেল। আপনি মান সম্মান সব কিছু খোয়ালেন ওর জন্য, কিন্তু এমন জায়গায় আপনাকে ফেলে গেল যে আপনি দ্বিতীয়বার কোনো রকম কোনো চিন্তা করতেই পারছেন না। সেই রকম ভালোবাসাকে, যাকে সংসার করার স্বপ্ন দেখেছিলেন, যাকে নিয়ে অনেক কিছু স্বপ্ন দেখেছিলেন কিছু করার, সেই সব ভালোবাসাকে ফিরে পেতে, সেই সব প্রেমিক বা প্রেমিকাকে হাতের মুঠোর মধ্যে করতে শুধুমাত্র এমনই একটি গাছের শেকড়, যে শেকড়ই পারে সেই জায়গা থেকে ফিরিয়ে আনতে, আপনার প্রেমে পাগলপনা করতে, কিছু না খাইয়ে, তাবিজ কবজ না ব্যবহার করে, কোনো মন্ত্র জপ না করে, শুধুমাত্র গাছের শেকড়। সেই গাছের শেকড়টি কি জানেন? রুদ্রাক্ষ গাছের শেকড়। এতটাই পাওয়ারফুল গাছ আর এতটা পাওয়ার যে দূরে থাকা প্রেমিক বা ভেঙে যাওয়া, চলে যাওয়া বা বশ করে রাখা অন্যের হাতে, তাকে চমৎকারের মতো টেনে নিয়ে আপনার প্রেমে পাগলপনা করিয়ে দিতে পারে। তাই পুরনো প্রেমিকই হোক বা নতুন প্রেমিকাই হোক, যখনই আপনার কাছ ছাড়া হবে বা আপনি মনে করছেন আপনার কাছ থেকে যেন দূরত্ব বজায় রেখে চলছে, সময় থাকতে, সুযোগ থাকতে এই শেকড়টি তার নাম করে মনে মনে তাকে পাওয়ার কল্পনা করে শেকড়টি হাতে লাল সুতো দিয়ে ব্যবহার করুন। তারপর দেখুন, যদি আপনার সঙ্গে রিলেশন থাকাকালীন ব্যবহার করেন, জীবন আর কোনোদিন আপনাকে ছেড়ে যাবে না, পাগলের মতো আপনাকে ভালোবাসবে। আর আপনাকে ছেড়ে গিয়েছে তারপরে ব্যবহার করছেন, সে যার কাছেই থাক, যে পরিস্থিতির মধ্যে থাক, পাগলের মতো ছুটে আপনার কাছে আসবে, আপনার পা ধরে ভালোবাসা ভিক্ষা চাইবে, ভুল স্বীকার করবে। এইরকমই পাগলপানা যদি বশীকরণ করতে হয়, এই totka টিকে তাড়াতাড়ি কাজে লাগিয়ে দেখুন, অবশ্যই ফলাফল পাবেন। ভিডিওটি দেখার পর কারোর কোথাও কিছু প্রশ্ন জেগে থাকলে অবশ্যই ফোন নাম্বারে ফোন করে জেনে বুঝে তারপর ক্রিয়াটি শুরু করুন। তাই আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।